আসসালামু আলাইকুম। কি খবর সাংবাদিক ভাইরা? পরীমনির হাঁসের মাংস কেমন হয়েছিল, স্বাদ কেমন ছিল? আপনারা কি শুরু করছেন ভাই? এইটা কি সাংবাদিকতা? আগে যারা সাংবাদিকতা করত তাদেরকে অনেক সম্মানিত, মানে সম্মান দেওয়া হতো, বা তারা সমাজে খুবই সম্মানিত ব্যক্তি ছিল এবং সাংবাদিকতা একটা সম্মানিত পেশা ছিল। কিন্তু আপনারা বর্তমানে এই সাংবাদিকতার নামে যা করতেছেন, এরা মূলত ভিউ ব্যবসায়ী, ইউটিউবার, ফেসবুকার, এইগুলো বলা চলে, আপনাদের সাংবাদিক বলা চলে না। আগেকার সাংবাদিকরা, প্রবীণ সাংবাদিকরা দেশের বিভিন্ন তথ্য উপাত্ত, মানে ঘটনা, দুর্ঘটনা এইগুলা তুলে ধরে, এইগুলা তুলে ধরে। আর আপনারা নতুন প্রজন্মের নতুন সাংবাদিকরা শুরু করছেন ভিউ ব্যবসা। কোন নায়িকা কি করলো, পরীমনি কি ড্রেস পরলো, পরীমনি হাঁসের মাংস রানলো না কোন নায়িকা কি আর মুরগির মাংস রানলো, পরীমনি কোথায় গেল, জায়েদ খান কোথায় গেল, জায়েদ খানের ড্রেসের দাম কত, জায়েদ খান কি ঘড়ি পরলো, জায়েদ খান কয়টা ডিগবাজি দিল, হিরো আলম কোথায় মের খাইল, হিরো আলম কোন ছবি করলো, হিরো আলম মানে কোন নায়িকার সাথে ছবি করলো, হিরো আলম কি বললো, এইগুলার পিছনে দৌড়ান। সাবরিনা কি করলো, সাবরিনা কি রান্না করলো, কি পোশাক পরলো, কোন নায়িকার বাচ্চা হইলো কয়টা, কোন নায়িকা প্রেমিকার সাথে বাইরে গেল, কার ব্রেকআপ হইলো। আরে ভাই, এগুলা কোনো নিউজ? এগুলা কোনো নিউজ নাকি ভাই? আপনারা এই ভিউ ব্যবসা, সাংবাদিকতার নামে এই ফাইজলামি বন্ধ করুন। আপনাদেরকে যথেষ্ট সম্মানের স্বার্থে বলতেছি, নিজেদের সম্মান নিজেরা রক্ষা করুন। দেশের উত্তর অঞ্চলে বন্যা হয়ে দেশের মানে অবস্থা খুবই ভয়াবহ, দেশের অবস্থা খুবই ভয়াবহ। নেত্রকোনা, কুড়িগ্রাম, নালিতাবাড়ি, ফুলপুর, বেশ কয়েকটি উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলাতে ভয়াবহ বন্যা, রাস্তাঘাট ভেঙে খুব খারাপ অবস্থা। সেইগুলার তো ওই রকম কোনো নিউজই নাই। তা থেকে দেখতেছি যে বৃষ্টির দিনে পরীমনি হাঁসের মাংস রান্না করছে।
কোন নায়িকা কিভাবে নাচতেছে, কোন নায়িকা কোথায় গেল, কোন হোটেলে গেল, কোন রেস্টুরেন্টে গেল, কি খাইলো, কি পোশাক পরলো, পরীমনির ছেলে কি করে, অপু বিশ্বাসের ছেলে কি করে, বুবলির ছেলে কি করে, এইগুলো কোনো নিউজ নাকি? এই আজগুবি নিউজ বাদ দেন, এই হাঁসের মাংস করা বাদ দেন। এই হাঁসের মাংস বহুত খাইছেন, তো দেশের কথা চিন্তা করেন, দেশের মানুষের কথা চিন্তা করেন, দেশের তথ্য উপাত্ত, ঘটনা দুর্ঘটনা এইগুলাই তো তুলে ধরেন, এইগুলাই হচ্ছে খবর। আমরা প্রবাসে থাকি, বিভিন্ন গণমাধ্যমের দিকে চেয়ে থাকি দেশের কি অবস্থা, দেশের কি হচ্ছে, কি খবর আদি। তো যখনই ঢুকি ফেসবুকে বা কোনো গণমাধ্যমের ইয়ে ঢুকি, নায়ক নায়িকাদের খবরই বেশি থাকে, নায়ক নায়িকাদের খবরই বেশি থাকে। আমরা তো নায়ক নায়িকাদের খবর দেখার জন্য গণমাধ্যমে ঢুকি না, সেইগুলো লাইক ফলো করি না। তা আপনাদের ফলো করে কি লাভ? এই ভিউ ব্যবসা বাদ দেন, এই বেহায়াপনা বাদ দেন, এই নায়ক নায়িকার এই খবর বাদ দেন। এই কে হাঁসের মাংস রাঁধলো, কার পোশাক কেমন, কার ঘড়ি কেমন, ওই জায়েদ খান কি করলো, কয়টা ডিগবাজি দিল, এইগুলা বাদ দিয়ে ভালো নিউজ করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, অনুরোধ, বিনীত অনুরোধ করে বলতেছি ভাই, আপনারা সাংবাদিকতা পেশাকে হাস্যরসে পরিণত করবেন না। এই পেশাটাকে মর্যাদা সম্পন্ন পেশা, সেই মর্যাদাটা ধরে রাখুন, সেই মর্যাদাটা ধরে থাকুন। সাংবাদিকদের মর্যাদা নষ্ট করতে দেন না। আপনারা যে শুরু করছেন, একটা সময় সাংবাদিক মানে মানুষ সাংবাদিকদের দেখলে হাসবে, সাংবাদিকতা পেশাকে নিয়ে হাসাহাসি করবে। আপনারা প্রবীণ সাংবাদিকদের।